নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে। তোমরা শুনো না শোনো না শোনো না রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে।
দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে,
দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদার। না শুনো না রে, নূর নবী দেনের ছবি যাই যে দিদারে।
আমার নবীর নাই তুলনা, ওই নবীকে কেউ ভুলো না। আমার নবীর নাই তুলনা, ওই নবীকে কেউ ভুলো না। নবীকে ভালোবাসিলে শান্তি কবরে, নবীকে ভালোবাসিলে শান্তি কবরে।
নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে।
তোমরা শোনো না শোনো না
শোনো না রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে।
আমারই মরণের পরে রাখবে আমায় ওই কবরে, আমারই মরণের পরে রাখবে আমায় ওই কবরে। কাউকে সেথায় পাবো না পাবো নবীরে, কাউকে সেথায় পাবো না পাবো নবীরে।
নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে।
তোমরা শোনো না শোনো না
শোনো না রে, নূর নবী দেনের ছবি যাই যে দিদারে।
দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে,
দাওয়াত করেছেন আল্লাহ দয়াল নবী রে, নূরের নবী দেনের ছবি যাই যে দিদারে।
তোমরা শোনো না শোনো না শোনো না রে,
নূর নবী দেনের ছবি যাই যে দিদারে।
মোর
নবী দেনের ছবি
যাই যে দিদারে।
রাত্রে বারোটা বাজে লাইভে গেলে একটু বেশি ভিউজ নেটের কারণে ভিউজ দেয়।
ইয়াতে গাইতেছে আবার নির্দিষ্ট ও তোমরা করো। হুম
করেছে।
জি ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রব্বানা।
ইমানদার গণ জুলুস করো না, ইমানদার গণ
জুলুস করো না।
আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রব্বানা। ইমানদার গণ জুলুস করো না,
ইমানদার গণ করো না।
জুলুস আশিকরি শোনো নবীর আশিকরি, আল্লাহ কয় জিবরাইল শোনো না। আশিকরি আল্লাহ কয় জিবরাইল শোনো না। তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা। ইমানদার গণ জুলুস করো না,
ইমানদার গণ জুলুস করো না।
আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রাব্বানা। ইমানদার গণ জুলুস করো না, ইমানদার গণ জুলুস করো আশিকরি সূরা আলী ইমরানে আছে বর্ণনা, আশিকরি সূরা আলী ইমরানে আছে বর্ণনা।
না।
যাকে বলে অঙ্গীকার দিন, যাকে
বলে অঙ্গীকার দিন,
কানার দলে দেখে না।
ইমানদার গণ জুলুস করো না, ইমানদার গণ জুলুস করো না।
আজ ঈদ
মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রব্বানা। ইমানদার গণ জুলুস করো না, ইমানদার গণ জুলুস করো না।
আশিকরি শোনো নবীর আগমনের ঘটনা। প্রেমিক রে শোনো নবীর আগমনের ঘটনা। কুল মাখলুকাত নবী চিনল, কুল মাখলুকাত নবী চিনল, মুনাফিক
সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
ইমানদার গণ জুলুস করো না, ইমানদার গণ জুলুস করো না। আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রব্বানা। ইমানদার গণ জুলুস করো না, ইমানদার গণ
জুলুস করো না।
আশিক রে বাবা ওয়ালিউল্লাহর মনের যন্ত্রণা, আশিক রে ওয়ালিউল্লাহর মনের যন্ত্রণা। পশু পাখি নবী চিনল, পশু পাখি নবী চিনল, মুনাফিকরা চিনল না। ইমানদার গণ জুলুস করো না, ইমানদার গণ জুলুস করো না। আজ ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা। ইমানদার গণ জুলুস করো না,
ইমানদার গণ জুলুস করো না।
মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত,
আল্লাহু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তোরে এমনি না বাক্তার লেগিছে গো সুর দিয়া ওই কাম কর, ঠিক নি?
ঠিক। লাইভ আছি। সকলকে বিনয়ের সাথে অনুরোধ করছি, সকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। গজলটি আপনাদের কাছে কেমন হয়েছে একটু কমেন্ট করে জানালে উপকৃত হব। আপনারা কোনো গজলের অনুরোধ করতে চান কিনা তাহলে কমেন্টে জানাতে পারেন। তো ইসাক ভাই এখন কোনটা শোনাবেন?
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মনে বাঁধবো হাজিদের হেরাম, আমি ঘুরবো
মদিনার চারিপাশ,
চোখে দেখব সবজে গুম্বাদ। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব
চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
তৃষ্ণায় কাতর
আমার মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম।
তৃষ্ণায় কাতর
আমার মন, তৃষ্ণা মিটাবে কূপ জমজম।
সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিটি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি
গনা পাই,
জীবন মরণ সবই যে বৃথায়। চিঠির উত্তর যদি গনা পাই, জীবন মরণ সবই যে বৃথায়, সে প্রেমের চাদর ওয়াস করণীর গায়, সে প্রেমে নসিব করো গো আমায়। যে প্রেমের চাদর বস করণীর গায়, সে প্রেমে নসিব করো গো আমায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকবো বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়।
মারহাবা মারহাবা মারহাবা।
মুগি সব আচ্ছা, দুইটা দুইটা গলি। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে।
নবী ওই
দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে,
মোদের জন্য
কাঁদেন নবী ওই মদিনাতে, অনন মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আমি যাব কবরেতে কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে মনে রাখবে না। আমি যাব কবরেতে কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে মনে রাখবে না। উম্মতের মায়া নবী আছেন কাঁদিতে, উম্মতের মায়াই নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে।
নবী ওই
দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। আমায় যখন কবরেতে রেখে চলে যায়, ওই সময়ে কবর মাঝে আমার নবী এসে যায়। আমায় যখন কবরেতে রেখে চলে যায়, ওই সময়ে কবর মাঝে আমার নবী এসে যায়। আশিকের টেনে নবী নিবেন বুকেতে, আশিকের টেনে নবী নিবেন বুকেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। বলো না, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদে শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে।
মাশাআল্লাহ।
এমন দয়াল নবীকে কেউ বলিতে পারে, আমায় তুমি রাইখো নবী আপন নজরে। এমন দয়াল নবীকে কেউ বলিতে পারে, আমায় তুমি রাইখো নবী আপন নজরে। জান্নাতে রাখিও নবী তোমার খেদমতে, জান্নাতে রাখিও নবী তোমার খেদমতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে।
মারহাবা।
জশ্নে আমাদের রাসূল।
আল্লাহ আল্লাহ।
উর্দুটা আমি আমি পারি না, পারলে আমি কইতাম।
হারাম देखोगे तो मना भूले जाओगे।
এগুলো তো হিন্দি হিন্দি তো আমি পারি না।
হারা গুম্বাতে
আপনারা আপনি কি একটু আর বললা দিয়ে আপনি নাতরা চল গেলে বাবু ইচ্ছা থাকে, আজকে আপনার বাবুরে না গেলে চল বেড়ে গেছে একটু।
কার?
আমি ভিডিও নিয়ে ব্যস্ত আছি,
अच्छा मुझे को फॉलो क्या?
ভিডিও নিয়ে ব্যস্ত আছি ভাই।
একটা গলি ভাই।
একটা একটা লাইভ চলতেছে কোন।
अच्छा कौन
মুঝে কোফাওয়ালো मुसाफिर न समझो मैं आया नहीं हूँ, बुलाया गया हो, मैं आया नहीं हूँ, बुलाया गया ওহে কোফাবাসী, আমায় মুসাফির ভেব না, আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি, আমি এমনিতে আসিনি।
को मुसाफिर
আল্লাহ নি আল্লাহ জানে জানে এই কেমন মেহমানদার, এই কেমন মেহমানদারি, বাহাত্তর পানি বন্ধ করে, মুকদ্দর পিনা है ये कौसर की पीला मैं नहीं हो बुलाया गया हो, मुझे कोफा वालो मुसाफिर न समझो मैं आया नहीं हो, बुलाया गया हो।
आया
নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ধরে রাখবো। ও নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। মিলাদ কিয়ামে দুরুদ সালামে, মিলাদ কিয়ামে দুরুদ সালামে, মোর নবীকে খুশি রাখবো। ও নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। বাতিলের কাছে কবু কখনো, বাতিলের কাছে কবু কখনো মাথা নত নাই করব। ও নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো।
মাশাআল্লাহ, মারহাবা।
চলবে, বন্ধ করলাম।
চলতে তো আজান শেষ হয়ে গেছে।
আগে নামাজ পড়ে এরপর লাইভ করে লাইভ করে নামাজ হলো ফরজ, লাইভ করা ফরজ না।
না, লাইভ করে নফল না, ওয়াজিব না, বস্তু হবে না।
না করে হ্যাঁ না, নামাজ পড়লে ফরজে আইন,
হ্যাঁ, নামাজ পড়া ফরজ আইন, পড়তে
পড়তে কোনো মাফ নাই,
কোনো মাফ নাই।
কি বন্ধ করে দিতাম?
আর জানাজার নামাজ হইলে আবার একটি ইয়ে আছিল,
আজানের আজানের পরে গজল চলবো কতক্ষণ? ইসাক ভাই?
না, নামাজ পড়ে ভাই,
আজান শেষ হলে
নামাজ পড়ে
বন্ধ করে
আমরা এনই নামাজ পড়ে,
আমরা এনই নামাজ।